ওগো মা, দেখেছো মা, দেখতে দেখতে বড্ড বেলা হয়ে গেছে। তুমি তো সবই জানো মা, আমি যে এক এক করে ছয় পুত্রকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছিলাম। তাই তো মা, তোমার আশীর্বাদে সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়ে আমি যে এই চম্পকের বুকে অনেক আনন্দে রয়েছি। কিন্তু আমি যে ধন্বন্তরীকে কথা দিয়েছি মা, নির্জন কুটিরে বসে আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। তাই তোমা ধন্বন্তরীর সাথে মা আমি করেছি সত্যতা, নির্জন কুটিরে বসে মা আমি করিব তোমার আরাধনা। তুমি যেখানেই থাকো মা মনসা দেবী, এই অভাগীরে ডাকি তুমি সাড়া দিও মা, সাড়া দিও। দেবতারি মন্দিরে মা অঞ্জলি গান, দেবী দাসী হয়ে মা গো পুজিব তোমায়। দেবতারি মন্দিরে আমি মা অঞ্জলি গান, দেবী দাসী হয়ে মা গো পুজিব তোমায়। স্বর্গতে আছো মা গো, মর্তেতে দাও ভয়, তোমার পূজা করি মা গো মন্দিরের ভিতর।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
স্বর্গতে আছো মা গো, মর্তেতে দাও ভয়, তোমার পূজা করি মা গো মন্দিরের ভিতর।
ওই তো সরকার কণ্ঠস্বর শোনা যায়, ওই নির্জন কুঠিরে গিয়ে দেখি সরকার কিসের পুজো
এসো এসো মা মনসা বসো আমার ঘরে, ধূপ ধুনা দিব মাগো তোমার চরণ তলে।
ওই তো সনকার কণ্ঠস্বর শোনা যায়, ওই নির্জন কুঠিরে গিয়ে দেখি সনকা কিসের পুজো করছে।
এসো এসো মা মনসা বসো আমার ঘরে, ধূপ ধুনা দিব মাগো তোমার চরণ তলে।
সনকা,
এ কি স্বামী,
সনকা তুমি নির্জন কুঠিরে বসে কিসের পুজো করছো সনকা?
প্রণাম তব চরণে স্বামী।
তথাস্ত সনকা, তথাস্ত।
ওগো, তুমি তো নিত্যদিনই জানো যে আমি কোন দেবীর চরণে পুষ্পাঞ্জলি করি।
সত্য বলেছ সনকা, সত্য বলেছ। প্রতিদিন তুমি পুজো করো ওই শিব মন্দিরে, কিন্তু আজ আমি জানতে চাই কোন দেবীর পুজো করো তুমি ওই নির্জন কুঠিরে?
ওগো, তুমি তো নিত্যদিনই জানি, নিত্যদিনই জানো আমি কোন দেবীর চরণে পুষ্পাঞ্জলি করি।
সনকা, সত্যি বলেছ সনকা, সত্যি বলেছ।
তুমি জানো গো, আজ আমি মাতা চণ্ডিকার চরণেও পুষ্পাঞ্জলি করছি না, মা অন্নপূর্ণার চরণেও পুষ্পাঞ্জলি করছি না স্বামী।
তাহলে তাহলে
ওগো, চেয়ে দেখো, চেয়ে দেখো, এই চম্পকের মঙ্গলের জন্য, লখাইয়ের মঙ্গলের জন্য, স্বামী তোমার মঙ্গলের জন্য আমি যে আজ মনসার চরণে পুষ্পাঞ্জলি।
বলো সনকা। সনকা,
না ওগো, না স্বামী না,
অতএব তোমার স্পর্ধা সনকা, আজ তুমি শিব মন্দিরে পূজা না করে ওই যে নির্জন কুঠিরে বসে পুজো করছো ওই কালী মনসা। সনকা, ভুলে গেছো সেই দিনের কথা?
স্বামী,
প্রতিজ্ঞা করেছিলাম আমি কানের মধ্যে পুষ্পাঞ্জলি দেব না, তবু তুমি আজ নির্জন কুঠিরে বসে ওই কানের মধ্যে পুষ্পাঞ্জলি
স্বামী, ওগো
বন্ধ করো, বন্ধ করো সনকা, কানের মধ্যে পুষ্পাঞ্জলি বিসর্জন করো কানের ঘর এই সাগরে।
স্বামী, আমি পারবো না, পারবো না, আমি মনসার খুঁটি সাগরের জলে বিসর্জন করতে পারবো না।
সনকা,
স্বামী, তুমি জানো
ওই কানের নাম তুমি আর মুখে নিয়ে না, আমি শুনতে চাই না তোমার কানের কথা।
স্বামী,
বিসর্জন করো, বিসর্জন করো ওই কানের ঘর ওই সাগরের জল।
স্বামী, আমি যে পূজার মন্ত্র জানি, কিন্তু আমার যে বিসর্জনের মন্ত্র জানা নেই, আমি পারবো না এই মা মনসার ঘট আমি সাগরের জলে বিসর্জন করতে। এসো না, আজ দুটি প্রাণী মিলে মায়ের রাঙ্গা চরণে আমরা পুষ্পাঞ্জলি দেব।
সনেকা না, সনেকা না, ওই মা মা বলে চিৎকার করো না, তুমি আমার ওই পদতলে বিসর্জন করো কানির ঘর ওই সাগরের জল।
একবারই মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা। ওগো
সনেকা না, সনেকা না,
মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
না সনেকা না, সনেকা
সকল বিপদ যাবে দূরে,
না, সনেকা না,
সকল বিপদ যাবে দূরে, মা নামের যে নাই সীমা। মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
বন্ধ করো সনেকা, বন্ধ করো। ওই মা শব্দ আমি ওই শুনতে পারছি না।
আমি পারবো না।
বিসর্জন করো কানির ঘর ওই সাগরের জলে।
মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
চুপ করো সনেকা, চুপ করো। ওই মা শব্দ যেন আমার কানে না আসে, তাহলে তুমি বিসর্জন করতে পারবে না এই কানির ঘর সাগরের জলে।
না, আমি পারবো না।
বেশ, ঠিক আছে সনেকা, তাই হবে।
স্বামী,
সত্যি তুমি বলেছ, ওই তোমার আবাহনের মন্ত্র জানা রয়েছে, ওই বিসর্জনের মন্ত্র জানা নেই।
স্বামী,
আমার রয়েছে বিসর্জনের মন্ত্র।
স্বামী,
তবেই শোনো সনেকা, এক এক করেছে পুত্র মারিয়া মোর, ওই করেছে সংহার। তথাপি কানির পদে পুষ্পাঞ্জলি নাহি দেব আর তোমার পূজায় শত শত পতা।
নো,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
পুজো দে পুজো দে মরে যাও।
কে কে চাঁদ চাঁদ বলে চিৎকার করছে? মানুষ না দেবী? তুই আমার সম্মুখে আয়।
হি দেখো চাঁদ, এসেই পড়েছি আমি তোমার সম্মুখে।
কে তুই?
শিবের নন্দিনী আমি আস্তিক জননী, নাম মরে দেবী পদ্মাবতী।
বাহ পদ্মাবতী, বাহ বাহ, কি সুন্দর রূপ! এই রূপ নিয়ে এসেছিস তুই আমার কাছে। বল পদ্মাবতী বল, কেনই ছুটে এসেছিস তুই চম্পক নগরে? কেনই ছুটে এসেছিস তুই ওই চাঁদের কাছে?
সত্যি বলেছ চাঁদ, কেন এসেছি জানো চাঁদ? পুজো নেওয়ার জন্য এসেছি। চাঁদ শোনো, আজ আমারে বছর তুমি মানব হয়ে পুজো করবি, আর আমি দেবী হয়ে বিশ্ব মাঝারে করিব ভজন।
সাহস তোর মন্দ নয়। চম্পক নগরে চাঁদের সামনে এসেছিস পূজা নেওয়ার তরে, তবে তবে তুই কি করে ভাবলি চাঁদ সদাগর তোর পদে পুষ্পাঞ্জলি দেবে? চাঁদ সদাগর তোর পদে মাথা নত করবে?
চাঁদ দেখো না চাঁদ, বারো মাসে তেরো পুজো সকল দেবতা পায়, তবে চাঁদ বিনে মোর পুজো ব্যথাই জন্ম যায়। তাই বারে বারে আমার সঙ্গে না করে না চার, এই বিশ্ব মাঝারে একবারে পুষ্পাঞ্জলি করে হে ভজা।
ওরেই কানি পুজো নিতে ছুটে এসেছিস সেই চম্পকনগরে চাঁদের সামনে, তবে চাঁদ চাঁদ তোর পদে পুষ্পাঞ্জলি দেবে না। ভুলে যা, ভুলে যা কানি, ভুলে যা, চাঁদ তোর পদে ওই পুষ্পাঞ্জলি দেবে।
ও মূর্খ চন্দ্রধর, মনে নেই সেদিনের কথা?
কোন দিনের কথা?
এক এক করে মৃত্যু করে ছয় ছয়টি পুত্রকে সুপারির বাগানে,
তবু চাঁদের কোনো ক্ষতি হয়নি,
চোদ্দ দিকে ধনপতি সাগরের জলে
তবু চাঁদের কোনো ক্ষতি হয়নি,
বন্দি করেছেন চাঁদ ওই চন্দ্রধর কারাগারে।
তবু চাঁদের কোনো ক্ষতি হয়নি।
তাই তো আবার বুঝে বলছি চাঁদ, পুজো দে পুজো দে মরি, ধন রত্ন বাড়াইব তোর এই চম্পক নগরে।
বড্ডই হাসালি কানি তুই, বড্ডই হাসালি। চেয়ে দেখ, ধনের কাঙ্গাল নয় এই চাঁদ সদাগর। চাঁদ বংশে জন্ম মোর, নাম চাঁদ সদাগর। সোনা দিয়ে বাঁধতে পারি ওই অতুল সাগর। বেরিয়ে যা কানি, বেরিয়ে যা, তোর মুখ আমি দর্শন করতে চাই না। বেরিয়ে যা ওই চম্পকনগর।
দাদা দেহ ফুল ভাই মনে না করি গো ধন্দ থাকিব কৌশল, থাকিব কৌশল। দেহ ফুল ভাই মনে না করি গো ধন্দ থাকিব কৌশল, থাকিব কৌশল।
না কানি না, তোর মধ্যে পুষ্পাঞ্জলি দেবে না এই চাঁদ সদাগর। তোর মনের আশা যে ওই পূরণ হবে না।
হস্তি ধরি পাই পরি দেহ দাদা ফুল পারি,
না কানি না,
হস্তি ধরি পাই পরি দেহ দাদা ফুল পারি।
না কানি না, তোর মধ্যে পুষ্পাঞ্জলি দেবে না এই চাঁদ।
তুমি পুজো দিলে গো দাদা দিবি সকলে, দাদা পুজো দাও মোরে।
তোর মনের আশা পূরণ হবে না, তোর মধ্যে পুষ্পাঞ্জলি দেবে না, তোর মধ্যে পুষ্পাঞ্জলি দেবে না এই চাঁদ সদাগর।
মানি মাহারি কি কথা, প্রাণ মরি দিচ্ছ ব্যথা।
হ্যাঁ কানি, হ্যাঁ
মানি বাহারি কি কথা, প্রাণ মরি দিচ্ছ ব্যথা।
হ্যাঁ কানি, হ্যাঁ, তোর মনের আশা পূরণ হবে না।
তুমি ব্যথা দিলে গো দাদা দিবি সকলে, দাদা পুজো দাও মরি।
না, তোর পূজা হবে না, তোর পূজা হবে না এই পৃথিবী মাঝারে।
সরকার নাগরি নাম মোর ত্রিভুবনে জানি বিনা।
সেই দিনের কথা এক এক করে ছয় পুত্রকে যেই দিন আমার বুক থেকে কেড়ে নিয়েছিস, প্রতিজ্ঞা করেছিলাম আমি তোর প্রতি পুষ্পাঞ্জলি দেব না। বিশেষ করে করেছিস মোর মস্তক মুরন, প্রতিজ্ঞা করেছিলাম আমি না করিব লঙ্ঘন, ওই বিবাদ করিয়া যাব ওই যাবত জীবন। তবে তুই যেহেতু চম্পকনগরে ছুটে এসেছিস শুধুমাত্র পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য, হাতে পায়ে ধরে করে ধরে প্রার্থনা করছিস শুধু পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য, তবে তোকে আমি আজ পুষ্পাঞ্জলি দেব।
সত্যি তুমি আমার চরণে ফুল জল দেবে চাঁদ?
হ্যাঁ দেব, কানে দেব। তবে করজোরে প্রার্থনা করার পরেও যদি আমি পুষ্পাঞ্জলি না দিই তাহলে তোর পূজা সারা পৃথিবীতে প্রচার হবে না। আমি যদি তোর পদে পুষ্পাঞ্জলি দিই তাহলে তোর স্বর্গ পাতালে হবেই দেবী।
চাঁদ,
তবে চেয়ে দেখো, ওই যে রয়েছে আমার ওই রত্ন সিংহাসন, ওই রত্ন সিংহাসনে তুমি উপবেশন করো। ফুলের সাজ নিয়ে আমি যাবো, তোর মধ্যে দেবো পুষ্পাঞ্জলি। চম্পকের গ্রামবাসী সবাই হা করে তাকিয়ে দেখবে, আর চাঁদ সদাগর নিজে দিচ্ছে ওই কানির পদে পুষ্পাঞ্জলি। বেশ ঠিক আছে, তাহলে তোর পদে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি, তুই ওই রত্ন সিংহাসনে উপবেশন কর। চম্পকের গ্রামবাসী সবাই হা করে তাকিয়ে দেখবে, আজ নিজে চাঁদ সদাগর দেবে ওই পুষ্পাঞ্জলি। নে কানি নে, তোর মনের আশা ওই পূরণ।
ওরে মূর্খ চন্দ্রধর, আমায় পূজা দিয়ে আমায় করলে অপমান। তবে একটা কথা মনে রাখো চাঁদ, যে হেমস্থ দিয়ে আমায় করলে ঘাত, সপ্তম পুত্র লক্ষ্মীধরকে মারব তোর ওই সেই বিবাহে বাসরা।
ওরে কানি, তোর শেষ ইচ্ছার পূরণ হবে না। আমার সপ্তম পুত্র লক্ষিন্দরকে তুই আমার মুখ থেকে ওই কেড়ে নিতে পারবি না।
বেশ চাঁদ, থাকো প্রস্তুত যাতে পতিদাল নয়। হ্যাঁ, শত শত মনের অহংকার ভেঙে করবে চুরমার, তবু তোর হাতে পূজা নেবো চাঁদ, প্রতিজ্ঞা রইল আমার।
প্রতিজ্ঞা, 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 প্রতিজ্ঞার আশায় বসে থাকলো এই চাঁদ সদাগর। ওরে কানি, তুই শুনে রাখ, হয় যদি চাঁদ সর্বাংশে নির্মূল, তথাপি তোর পদে নাহি দেবে ওই ফুল। আরে।